ঝুলু শিয়াল ও শিয়ালের বউ শিয়ালিনী দুজনের ছোট্ট একটি সংসার। ঝুলু শিয়াল রিক্সা চালিয়ে তাদের সংসার চালায়। কোনো রকমে ভাড়া খাটিয়ে যা টাকা আয় করে সেটা দিয়ে দুজনে খেয়ে পরে চলে যায়। ঝুলু শিয়াল ছোট্ট একটা জমিও ছিল, যে জমিটি ঝুলু শিয়াল বিয়ে করার সময় বাঘ মামার কাছে 20,000 টাকা দিয়ে বন্ধক রেখে দেয়। বাঘ মামা ছিল শিয়ালের প্রতিবেশী, তাই সুখে দুঃখে শিয়ালের পরিবারের সাথে যোগাযোগ রাখত।
কই গো, শুনছ? এই এই পল্টুর বাবা, ওঠো। দেখো সকাল গড়িয়ে অনেক বেলা হয়ে যাচ্ছে, ওঠো ওঠো।
হ্যাঁ গো, কি হয়েছে? এত সকাল সকাল চিৎকার করতেছো কেন?
চিৎকার আবার করলাম কোথায়? সকাল গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে, আর তুমি নাক ডেকে ডেকে ঘুমাচ্ছ এখনো, তাই তোমাকে ডাক দিলাম।
হ্যাঁ, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, তবুও তুমি ডাক দাওনি? এত দেরি করে ডাক দিলে কেন? সকালেই ডাক দিতে।
আমি কি কখনো তোমাকে ডেকেছি নাকি? তুমি তো সবসময় একা একাই ওঠো, আমাকে তো কখনো কোনোদিন ডাক দিতে হয়নি। তাই ভাবলাম তুমি তো নিজেই ওঠো, আমি আবার ডাক দিতে যাব কেন?
আচ্ছা হয়েছে, এখন দাও দেখিনি কিছু থাকলে একটু খাবার দাও তো।
আচ্ছা দিচ্ছি, যাও হাত মুখ জল দিয়ে ধুয়ে আসো।
কই গো পল্টুর মা, আমি কাজে গেলাম।
ঠিক আছে যাও, আর শোনো, আসার সময় বাবুর জন্য এক প্যাকেট দুধ নিয়ে আসিও।
ঠিক আছে, নিয়ে আসবো।
পল্টুর মা কি বাসায় আছো?
হ্যাঁ মামা আসি, আসো ভিতরে আসো।
না গো পল্টুর মা, ভিতরে যাব না। ঝুলু শিয়াল কি কাজে গেছে?
দাঁড়াও মামা, আমি আসতেছি। হ্যাঁ মামা, পল্টুর বাবা তো কাজে গেছে।
তো তুমি বাইরে দাঁড়িয়ে এসো কেন? ভেতরে আসো।
না গো পল্টুর মা, আমি আসলে তোমার বাচ্চাকে দেখতে আসলাম। কেমন আছে পল্টু? শোনো পল্টুর মা, এখনকার দিনকাল কিন্তু খুব খারাপ। তোমার তো কপাল অনেক ভালো, ভাগ্যগুণে একটা ছেলে সন্তান হয়েছে তোমাদের। সন্তানটাকে ঠিকভাবে লালন পালন করে মানুষ করিও, কেমন? আর হ্যাঁ, যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে জানাইও, ঠিক আছে?
ঠিক আছে মামা, যদি কোনো সমস্যা হয় আমি জানাবো তোমাকে।
আচ্ছা তাহলে থাকো, সাবধানে থেকো, আমি তাহলে আসি।
ঠিক আছে মামা, আসো।
পল্টু তো আর জানতো না তাদের অভাবের সংসারে আজ খাবার অল্প রান্না হয়েছে, যতটুকু ছিল ততটুকু পল্টু ও পল্টুর মা কোনো রকমই খেয়ে নিয়েছে। এভাবে তাদের সংসার চলতে থাকে।
মা, ও মা, মা কই তুমি? কোথায় গেলে?
এই তো বাবা, আমি এখানে। খেলাধুলা শেষ হলো?
না না মা, খেলাধুলা আসলে শেষ হয়নি, আমার অনেক ক্ষুধা লেগেছে, তাই খেতে আসলাম। আমাকে খেতে দাও তো মা।
ওরে আমার সোনাটা রে, তোর খিদে পেয়েছে? দিচ্ছি বাবা, এখনই খেতে দিচ্ছি। যা তুই একটু হাত মুখটা ধুয়ে আয়, আমি সবকিছু নিয়ে আসতেছি।
মা, আজকে তরকারিটা না অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশ লাগছে। মা, আমার আজকে খিদাটা অনেক বেশি, আমার আরো একটু খেতে ইচ্ছা করতেছে। তুমি কি আমাকে আর একটু ভাত আর একটু তরকারি দেবে?
আর একটু নিবি বাবা? নে বাবা, খা, পুরোটা খা।
মা, তুমি আমাকে সবটুকু দিয়ে দিলে, তুমি খাবে না?
না রে বাবা, আমার খিদে পাইনি, আমার পেট ভরা আছে। একেবারে রাতে রান্না করে সবাই একসাথে খাবো।
তুমি তো খাবে না তা তো বুঝলাম, তবে বাবার জন্য যে রাখলে না?
তোর বাবা আজ দুপুরে আসবে না বলে গেছে, তোর বাবা বাইরে কিছু খেয়ে নেবে, আর বলেছে একেবারে রাতে আসবে, তাই তোর বাবার জন্য রান্না করিনি।
আর দেখতে দেখতে এদিকে পল্টু কিছুটা বড়ও হয়ে যায়। পল্টুর বাবা প্রায় প্রায় পল্টুকে তার রিক্সা করে স্কুলে দিয়ে যায়। পল্টুকে তার স্কুলের বন্ধুবান্ধবরা রিক্সায় আসা নিয়ে কিছু বললে পল্টু কি করে, তার বাবার পরিচয় গোপন রেখে মিথ্যা কথা বলে।
আচ্ছা বন্ধু পল্টু, তুই প্রায় প্রায় রিক্সা এসে অত দূরে নামিস কেন? স্কুলের একদম সামনে এসেই তো নামতে পারিস।
এই সেরে ছেড়ে এখন আমি কি করি? এরা তো দেখে ফেলছে। আচ্ছা, আমি একটু এদের সাথে ঝাড়ি দিয়ে কথা বলি। এই, তোরা এসব দেখতে যাস কেন? আরে কোথায় নামবো না নামবো এটা তোদেরকে বলতে হবে? তোরা এসব ব্যাপার নিয়ে নাক গলাস কেন?
কিরে পল্টু, আমরা তো তোকে তেমন খারাপ কিছু বলিনি, তুই এত রেগে যাচ্ছিস কেন?
না রে, ওই রিক্সাওয়ালাটার অনেক তাড়া থাকে, তবুও আমাকে এমনি স্কুল নিয়ে আসে, কিন্তু কোনো টাকা পয়সা নেয় না। তাই আমি অনেক দূরে থাকতেই ওনাকে ছেড়ে দিই। ছেড়ে দিয়ে এতটুকু জায়গা হাঁটে হাঁটে আসি। রিক্সাওয়ালা আঙ্কেল অবশ্য আমাকে বলে যে তুমি এত দূরে নামো কেন, চলো তোমাকে স্কুলের সামনেই নামাই দিয়ে আসি। তখন আমি বলি যে না আঙ্কেল, এখানেই রাখেন। তাই আমি অত দূর থেকে হেঁটে আসি। বুঝলি এখন?
ও আচ্ছা আচ্ছা, এখন বুঝলাম।
বাবা বাবা,
কি হয়েছে বাবা পল্টু?
একটা কথা বলার ছিল তোমার সাথে।
হ্যাঁ বল বাবা।
তুমি আমাকে 1500 টাকা দাও তো, কালকে আমাদের স্কুল থেকে সব বন্ধু বান্ধবী আমরা সবাই ঘুরতে যাব।
ঘুরতে যাবি মানে? কোথায় ঘুরতে যাবি?
ঘুরতে যাব বলতে আমরা সবাই বনভোজনে যাব, মানে পিকনিক খেতে যাব। তাই তুমি আমাকে এখন 1500 টাকা দাও।
না পল্টু, আমি তোকে 1500 টাকা দিতে পারবো না, কারণ আমার কাছে অত টাকা নাই।
না, তোমাকে টাকা দিতেই হবে। আমি সব বন্ধু বান্ধবীকে কথা দিয়েছি আমি তাদের সঙ্গে বনভোজনে যাব। আমি অত কিছু বুঝি না, তুমি আমাকে টাকা দাও।
পল্টু, জিদ করিস না, আমি তোকে কোনো টাকা দিতে পারবো না, তুই এখন যা এখান থেকে।
তুমি কেমন বাবা আমার, তুমি তোমার সন্তানের শখ পূরণ করতে পারো না?
বাবা পল্টু শোন, আমরা অনেক গরিব, আমাদের এত শখ আহ্লাদ রাখতে নেই। আর তার কারণ আমাদের পক্ষে হঠাৎ করে এতগুলো টাকা বের করা সম্ভব না।
হয়েছে, তোমাকে আর জ্ঞান দিতে হবে না, লাগবে না তোমার টাকা, যাও তুমি এখান থেকে।
কি ব্যাপার পল্টুর মা, তুমি বাহিরে দাঁড়িয়ে আছো কেন?
বাইরে কি আর এমনি এমনি দাঁড়িয়ে আছি গো, তোমার জন্যই তো দাঁড়িয়ে আছি।
কেন আমার জন্য আবার দাঁড়িয়ে থাকবে? আমি তো প্রতিদিনই এইভাবেই আসি, আজ আবার দাঁড়িয়ে থাকার কি আছে?
ওগো শুনছ, আমাদের ছেলেটা সারাদিন কিচ্ছু খায়নি, সেই সকাল থেকে ঘরের মধ্যে কাঁদতেছে, চোখ দুইটা কাঁদতে কাঁদতে লাল করে ফেলেছে। ওই যে সকালে তুমি তাকে টাকা না দেওয়ার কথা বলে চলে গেলে, তখন থেকে ছেলেটা না খেয়ে পড়ে আছে। আমার ছেলেটার জন্য অনেক কষ্ট হচ্ছে গো। শোনো না, তুমি যেখান থেকে পারো 1500 টাকা জোগাড় করে তাকে দিয়ে দাও না, ও পিকনিকে যেতে যাচ্ছে। যাক, আমাদের একটা মাত্রই তো সন্তান, ওর যদি কিছু হয়ে যায় আমরা কি করব বলো?
কি বলছো গিন্নি, আমাদের এত কষ্টের সংসার, আর এদিকে যদি পল্টুকে 1500 টাকা দিয়ে দেই তাহলে তো কয়েকদিন আমাদের আরো কষ্টের দিন কাটবে।
ঠিক আছে গো পল্টুর বাবা, আমার না হয় কয়দিন কষ্ট করেই কাটাবো, তাও তুমি আমাদের ছেলেটাকে টাকা দিয়ে দাও।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, চলো পল্টুকে টাকা দিয়ে দিচ্ছি।
সত্যি বলছো, তুমি পল্টুকে টাকা দিবে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, চলো। বাবা পল্টু, কি হয়েছে তোর? কাঁদছিস কেন? আর সারাদিন কিছু খাসনি কেন?
যাও, তোমার সাথে আমার কোনো কথা নেই, আমি কিছু খাবো না, যাও তুমি এখান থেকে।
ও, সকালে তুই আমার কাছে 1500 টাকা চাইছিলি বনভোজনের জন্য, দেইনি বলে তুই আজ সারাদিন না খেয়ে আছিস? তুই তো আমাদের একমাত্র সন্তান রে বাবা, তুই এমন করলে আমরা কিভাবে ভালো থাকি বল? ঠিক আছে, তুই কালকে বন্ধুদের সাথে বনভোজনে যাবি, এই নে তোর 1500 টাকা।
সত্যি বাবা, তুমি আমাকে 1500 টাকা দিয়ে দিলে? তুমি অনেক ভালো বাবা। বাবা, তুমি না আমাকে মাফ করে দাও, আমি সকালে তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, অনেক বাজে ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দাও বাবা।
পল্টুর স্কুলের সামনে কাছাকাছি একটি রিক্সা স্ট্যান্ড আছে, আর ওই রিক্সা স্ট্যান্ডের সামন দিয়ে পল্টুকে তার স্কুলে যেতে হতো। এরই মধ্যে একদিন পল্টু তার স্কুলের বন্ধুদের সাথে স্কুল যাচ্ছিল, আর তখনই পল্টুকে সেই রিক্সা স্ট্যান্ডে তার বাবা রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে।
বাবা, তুমি এখানে কেন?
কেন রে বাবা পল্টু, কি হয়েছে? তুই স্কুলে যাস নাই?
না না, তুমি আগে বলো, এখানে কি করছো?
বাবা পল্টু, আজ সূর্যের তাপটা অনেক বেশি আর গরম অনেক পড়েছে, তাই বাইরে অন্যান্য জায়গায় প্যাসেঞ্জার তেমন একটা পাওয়া যাচ্ছে না। এখানে তো প্যাসেঞ্জার পাওয়া যায়, তাই প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়ে আছি।
বাবা, তুমি একটু বেশি বোঝো। প্যাসেঞ্জার পাওয়ার জন্য তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না। এত বড় দুনিয়ায় আর কোথাও প্যাসেঞ্জার পাওয়া যায় না?
বাবা, এখানে তো আশেপাশে অফিস আদালত স্কুল কলেজ সবই থাকে, তাই এখান থেকে তাড়াতাড়ি প্যাসেঞ্জার পাওয়া যায়, আর এজন্যই দাঁড়িয়ে আছি। কিন্তু বল দেখি, তুই কেন এসব বলতেছিস?
কেন এসব বলছি ওসব তোমাকে বুঝতে হবে না। তোমার এখানে দাঁড়িয়ে থাকা লাগবে না, তুমি অন্য কোথাও যাও, অন্য কোথাও গিয়ে প্যাসেঞ্জার খোঁজো, ব্যাস।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই স্কুলে যা, আমি একটা প্যাসেঞ্জার নিয়ে এখান থেকে চলে যাচ্ছি।
না, তুমি বুঝতেছো না কেন? আমার একটা প্রেস্টিজ আছে, একটা মান সম্মান আছে। সবাই জানে আমার বাবা ব্যবসা করে, বড় বিজনেসম্যান। আমি চাই না আমার কোনো বন্ধু বান্ধব তোমাকে এখানে দেখুক আর বুঝতে পারুক তুমি আমার বাবা, তা আবার রিক্সা চালক। তখন আমার মান সম্মানটা কোথায় যাবে?
আচ্ছা ঠিক আছে বাবা, তুই স্কুলে যা, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি।
পল্টুর এমন আচরণে ও কথাবার্তায় পল্টুর বাবা ঝুলু কষ্ট পেয়ে সেখান থেকে রিকশা নিয়ে চলে যায়।
বন্ধু পল্টু, এই দেখ কি জিনিস, বাইক চালাচ্ছি দেখছিস?
আরে বাস বন্ধু, বাইকটা তো সেই। কার বাইক এটা? কোথায় পেলি বাইকটা?
কোথায় পাইলাম মানে? এটা আমার বাইক, বাবা আমাকে কিনে দিয়েছে। আমি এখন এই বাইক নিয়ে বাসা থেকে স্কুল যাওয়া আসা করব।
যাই বলিস না বন্ধু, তোর বাইকটা কিন্তু সেই। দে একটু বাইকটা চালাই, আমি একটা ট্রায়াল দিয়ে আসি।
ইস, শখ কত! না না, আমার এটা নতুন বাইক, তুই তো চালাইতেই পারিস না। চালাতে গিয়ে আবার ফেলে দে, অ্যাক্সিডেন্ট করে ফেললে এখন আবার বাইকটা নষ্ট হয়ে যাবে। তুই না বলছিলি তোর বাবা নাকি বড় বিজনেসম্যান, অনেক বড় ব্যবসা করে?
কি বললি বন্ধু, আমি বাইক চালাইতে পারি না? তোর বাইক আমি ফেলে দেব? যা, লাগবে না তোর বাইক, আমি একটা তোকে বাইক কিনে দেখাবো। আজকেই আমি বাবাকে বলবো আমাকে একটা বাইক কিনে দিতে।
আরে যা যা, তোর বাবাকে গিয়ে বল, বলে দেখ তোকে বাইক কিনে দেয় নাকি। বাইকের যে দাম, অত টাকা দিয়ে তোর বাবা বাইক কিনে দিবে কিনা দেখ। থাক, আমি গেলাম, একটু টাঙ্কি মারিয়ে আসি।
বাবা, বাবা।
হ্যাঁ পল্টু বল।
আমার একটা বাইক লাগবে, আমাকে একটা বাইক কিনে দাও।
বাইক মানে মোটরসাইকেল? তোর কি মাথা ঠিক আছে? তুই বাইক কিনে চাচ্ছিস?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, কিন্তু এখন মাথা প্রচন্ড গরম আছে।
কেন রে, তোর আবার মাথায় বাইক কেনার ভূত চাপলো কেন? কি হয়েছে তোর? আর তোর মাথা গরম কেন?
আমার বন্ধুর বাবা বন্ধুকে একটা বাইক কিনে দিয়েছে, আর সেই বাইক নিয়ে আমাকে দেখাতে আসছে। আমি চালাইতে চাইছি, আমাকে চালাতে দেয়নি। আমাকে বলতেছিল তোর বাবা তো অনেক বড় বিজনেসম্যান, তা যা একটা বাবার কাছ থেকে বাইক কিনে নিয়ে আয়। তাই এখন আমাকে একটা বাইক কিনে দাও। আর এই জন্য আবার আমার এখন মাথা গরম।
এখন আমার
তুমি যদি বাইক কিনে না দাও তাহলে আমি মান সম্মানে পড়ে যাব, এটা আমার একটা প্রেস্টিজের কারণ হয়ে দাঁড়াবে।
বাবা পল্টু শোন, তোর বন্ধুর বাবার অনেক টাকা আছে, তাই তোর বন্ধুকে বাইক কিনে দিয়েছে। আমাদের কি আছে? তুই তো জানিসই আমরা কিভাবে চলি। আমাদের কি আর অত টাকা পয়সা আছে? তোর বাবা কোনো রকমে রিক্সা চালিয়ে সংসার চালায়, আর তোর বাইক কেনার শখ জেগেছে। আর আমি কেন, আমার 14 পুরুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও তোর জন্য একটা বাইক কেনার অর্থ উপার্জন করতে পারবে না।
আমি অত কিছু বুঝি না, আমি শেষবারের মতো বলছি, তুমি আমাকে বাইক কিনে দিবা কিনা?
আরে বুঝতেছিস না কেন, আমি কোত্থেকে তোকে বাইক কিনে দিব? আমি পারবো না তোকে বাইক কিনে দিতে।
দে, তোমাদের মতো বাবা মার সাথে আমার কোনো সম্পর্ক নেই, থাকবো না আমি এই বাসায়।
পল্টু তার বন্ধুর বাইক দেখে সেও একটা বাইক কিনবে বলে বাবার কাছে বাইক কিনতে চায়। পল্টুর বাবা পল্টুকে বাইক কিনে দিতে না চাওয়ায় পল্টু রাগ করে বাসা থেকে বের হয়ে যায়।
কি রে বাবা পল্টু, কি হয়েছে? তোর ব্যাগটা এভাবে ছুঁড়ে ফেললি কেন?
জানি না আমার কি হয়েছে। আমি থাকবো না তোমাদের সাথে, আমি এই বাড়িতেই থাকবো না, আমি চলে গেলাম এই বাড়ি ছেড়ে।
বাবা পল্টু, যাস না, দাঁড়া দাঁড়া, কি হয়েছে আমাকে তো বল। পল্টু যাস নে বাবা, দাঁড়া দাঁড়া।
আরে ও পল্টুর মা, কি হয়েছে?
স্কুল থেকে এসে ছেলেটার কি যে হলো, ঘরে ঢুকেই স্কুল ব্যাগ ছুঁড়ে মেরে রাগ করে বাসা থেকে বের হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও, আমি দেখতেছি।
এদিকে বাইকের টাকা জোগাড় করার জন্য পল্টুর বাবা মা ও বাঘ মামার সাথে দেখা করে।
কিরে শিয়াল, তুই আর তোর বউ একসাথে আমার বাড়িতে, কোনো সমস্যা?
হ্যাঁ গো বাঘ মামা, আমি অনেক বড় একটা সমস্যায় পড়েছি।
তো কি সমস্যা বল দেখি শুনি।
আমার ছেলেটাকে নিয়ে তো আর পারতেছি না, ওর দিন দিন চাহিদা বেড়েই যাচ্ছে। আজ এটা দাও, কাল ওটা দাও, একটা কথাও শোনে না, অনেক জেদি হয়েছে। তাই বলছিলাম কি বাঘ মামা, আমার যে জমিটা তোমার কাছে বন্ধক দেয়া আছে, আমি সেই জমিটা বিক্রি করে তাকে একটা বাইক কিনে দেব।
কি, ছেলেকে বাইক কিনে দিবি বলে জমি বিক্রি করবি? শোন শিয়াল, এভাবে হয় না। আজ জমি বিক্রি করতেছিস, কাল বাড়ি ভিটা বিক্রি করবি, তাতে কি কোনো তোর লাভ হবে? তার থেকে বড় তোর ছেলেকে ঠিক করার চেষ্টা কর।
কিভাবে ঠিক করবো বাঘ মামা? আমি তো আমার ছেলেকে কন্ট্রোলই করতে পারতেছি না।
শোন শিয়াল, আর শোনো পল্টুর মা, আমি যা বলতেছি তাই করো। ছেলের জন্য এত দরদ দেখে লাভ নেই। ছেলেকে ঠিক করতে গেলে আমি যা বলি তাই করো। বাইক টাইক ও হবে এখন। তোমরা আমার বাড়িতে দুইজনে লুকিয়ে থাকবে 2 দিন। পল্টুর সাথে কোনো যোগাযোগ, কোনো কথাবার্তা, কোনো খোঁজ খবর নেওয়া যাবে না। তারপর দেখো আমি কি করি।
ঠিক আছে বাঘ মামা, তুমি যেভাবে চাচ্ছ সেভাবেই হবে।
অবশেষে বাঘমামার বুদ্ধি পরামর্শে পল্টুর অহংকারের পতন হয় এবং পল্টু আগের থেকে অনেক ভদ্র হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না।